এমন তো না যে আপনাকে এসে একদম ইয়ে করে গেল, মানে আপনাদের।
রমজানে চন্দনাইশে বাগিচাহাট বাজারে অ*ভিযা*ন, পাঁচ দোকানিকে জরিমানা। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। পবিত্র রমজান উপলক্ষে নিত্যপণ্যের দাম সহনীয় রাখতে বাজার মনিটরিং করেছে উপজেলা প্রশাসন। এ সময় বিভিন্ন অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর সংশ্লিষ্ট ধারায় পাঁচ দোকানিকে ১৬,০০০ টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার ৬ মার্চ সকাল থেকে দুপুর পর্যন্ত চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বাগিচারহাট বাজারে এই অ*ভিযা*ন চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ভূমি অফিসের নাজির আরিফুল হক, চন্দনাইশ থানা পুলিশের সদস্য এবং উপজেলা ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীরা। অর্থদণ্ডপ্রাপ্তরা হলেন নূরজাহান হোটেলকে ৫,০০০ টাকা, হাজি আলী আহমদ ফুডস অ্যান্ড শপকে ৫,০০০ টাকা, আব্দুল মান্নানকে ২,০০০ টাকা, কামাল উদ্দিন ২,০০০ টাকা ও আব্দুল সালামকে ২,০০০ টাকা সহ সর্বমোট ১৬,০০০ টাকা জরিমানা করা হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা বলেন, রমজানকে কেন্দ্র করে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখতে এই অ*ভিযা*ন পরিচালনা করা হচ্ছে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর সংশ্লিষ্ট ধারায় পাঁচ দোকানিকে ১৬,০০০ টাকা জরিমানা করা হয়। জনস্বার্থে এই কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
প্রিয় চট্টগ্রামবাসী, আপনাদের জন্য আছে দারুণ একটি সুখবর। আসছে আগামী ৭ই মার্চ ফিনলে সাউথ সিটিতে শুভ উদ্বোধন হতে যাচ্ছে সাধ্যের মধ্যে দেশসেরা প্রিমিয়াম ব্র্যান্ড আম্মাজান পাঞ্জাবি ও শেরওয়ানি। বাঙালির ঐতিহ্য আর আধুনিকতার সেরা মেলবন্ধনে তৈরি পাঞ্জাবি আর শেরওয়ানি হবে আরও স্টাইলিশ, আরও চোখ ধাঁধানো। এই ঈদে নিজেকে প্রকাশ করুন আম্মাজানের সাথে। তৈরি তো? দেখা হবে নতুন ঠিকানায়।